বাজারে সব থেকে কম দামে এবং খুব চ্যালেঞ্জিং একটা প্রাইসে দুই হাজার এগারো মডেলের গাড়ি, পুশ স্টার্টের গাড়ি এবং তেলের গাড়ি বাজারে সব থেকে চ্যালেঞ্জিং প্রাইসে আমি ইনশাল্লাহ আপনাদেরকে দিব।
অন্তু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শামীম ভাই, কেমন আছেন?
আল কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকের এই ভিডিওতে আমাদেরকে কি গাড়ি দেখাবেন ভাইয়া?
আজকে ভাইয়া দেখতেই পারতেছেন একটা প্রিমিও গাড়ি নিয়ে আসছি, ব্ল্যাক কালারের, সবার পছন্দের একটা গাড়ি, ব্ল্যাক টু ব্ল্যাক, দুই হাজার এগারো মডেলের গাড়ি এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার তেরো তেরোতে রেজিস্ট্রেশন।
এমনকি ভিডিওর শুরুতেই বলে দেই, ভাইয়ারা বলছিলাম ভাই গাড়িটার প্রাইস কেমন দিবেন, ভাইয়া বলছিল মানে যে প্রাইসটা বলছিল আমি ওখান থেকে কমাইয়া ওখান থেকে কমায় বাইরে আরো পঞ্চাশ হাজার টাকা নামাইলাম।
মার্কেটের থেকে কম প্রাইসে ভাইয়া, মার্কেটের থেকে
তার মানে আজকে মার্কেটের চেয়েও মানে আপনার বড় একটা অ্যামাউন্ট কম পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ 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 ভাইয়া। আগে আমাদের ভিউয়ার্সদের সম্পূর্ণ গাড়িটা একটু দেখান।
ওকে চলুন আমরা গাড়িটা সামনে থেকে স্টার্ট করে।
জি, এটা হচ্ছে পুশ স্টার্টের গাড়ি ভাইয়া, দুই হাজার এগারো মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, খুবই চমৎকার ফ্রেশ কন্ডিশনে গাড়ি। আপনি দেখেন গাড়ির সাইডটা, লুকটা একটু দেখেন। যারা ব্ল্যাক কালারের গাড়ি খুঁজতেছেন ইনশাল্লাহ আয়সা তারা এই গাড়িটা দেখতে পারেন।
ব্ল্যাক কালারটা কিন্তু আপনার আমার অন্যান্য কালার থেকে ভালো লাগে।
প্রিমিও গাড়ির মধ্যে, allion গাড়ির মধ্যে ব্ল্যাক কালারটা আর হচ্ছে পাল কালারটা সবচেয়ে বেশি ডিমান্ড।
আপনি যদি মানে আপনি যদি এই গাড়িটার যত্ন নিয়ে এই কালারটার যত্ন নিতে পারেন, ব্ল্যাক কালারটাই কিন্তু সুন্দর,
জি জি, বাসার ফ্যামিলির জন্য একটা বেস্ট গাড়ি হইতে পারে ভাইয়া।
বেস্ট গাড়ি। ওকে চলুন আমরা গাড়িটা একটু সামনে থেকে দেখি। সামনের হেডলাইটগুলোর কি অবস্থা ভাইয়া? অরিজিনাল হেডলাইট
একদম অরিজিনাল, অরিজিনাল হেডলাইট আছে। দেখেন ভাইয়া, আমরা এটা জাস্ট খালি ওয়াশ করাইছি হেডলাইটটা, কিন্তু অরিজিনাল হেডলাইট আমরা চেঞ্জ করি নাই, কারণ কোনো ভাঙা, কোনো হিটিং হিস্ট্রি, অ্যাক্সিডেন্ট নাই। এবং গ্রিলটা, লোগোটা দেখেন খুব সুন্দর, প্রিমিয়াম যে লোগোটা থাকে গোল্ডেন কালারের সেটাই আছে। আর চাকার কন্ডিশন যদি বলি, দেখেন টায়ারগুলো একদম নতুন, বেশ কিছুদিন হয়েছে টায়ারটা লাগানো। রিম থেকে মাশাআল্লাহ টয়োটা রিম পেয়ে যাবেন। আর হচ্ছে ভিতরের সাইডটা যদি আমরা দেখাই, এই যে দেখেন ভাই, আমি বলছিলাম এটা পুশ স্টার্টের গাড়ি, এই যে রিমোটটা পেয়ে যাবেন। আর হচ্ছে আপনার এই যে পুশ অপশনটা আছে, জি
পুশ স্টার্ট। আচ্ছা আচ্ছা, এবং কি আপনি দেখেন cruise control, soft touch আছে।
cruise control সবটা চেয়েছি, সব আছে গাড়ির মধ্যে, একদম কমপ্লিট।
এটার সিট কভারগুলো কিন্তু খুবই ভালো মানের সিট কভার দেখেন,
ভাইয়া চেষ্টা করেছি ভাইয়া, কাভারটা আমরা নিজেরা লাগাইছি, কিন্তু আমরা চেষ্টা করছি সর্বোচ্চ ভালো মানে একটু দেওয়ার জন্য, যেহেতু একটা দামি প্রিমিয়াম গাড়ি।
এবং কি স্টিয়ারিং ও উডেন পেয়ে যাচ্ছেন। আমরা একটু গাড়িটার ব্যাক সাইডটা দেখাই।
জি অবশ্যই দেখেন,
মাঝখানে হ্যান্ড রেস্ট আছে, কাপ হোল্ডার সহ। আর এটা কি সামনে পিছনে সাইডের মানে প্রতিটা গ্লাসই এখন অরিজিনাল আছে।
জি আলহামদুলিল্লাহ অরিজিনাল আছে ভাইয়া, কোনো হিটিং হিস্ট্রি, কোনো স্ক্র্যাচ, কোনো ভাঙাচোরা এই ধরনের কিছু পাবেন না। আপনি নাম্বার প্লেটটা দেখলে বুঝতে পারবেন এখনো ফ্রেশ নাম্বার প্লেট, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই গাড়ির মধ্যে।
ওকে আমরা গাড়িটার একটু ব্যাকডালাটা খুলে দেখায় দিই।
জি
আমি আশা করি আপনারা যারা আমাদের ভিডিওটা দেখছেন আপনাদের সেভেন্টি এইটটি পার্সেন্ট ধারণা হয়ে যাচ্ছে। তারপর আমি বলবো
ভাইয়া, এটা তেলের, তেলের গাড়ি, তেলের মানে একদম তেলে চালাতে পারবেন, যারা নেবেন গাড়িটা তেলে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এখন গাড়িটা তেলেই চলছে।
আর খুব খুব বেশি একটা স্পেস পাবেন, যেখানে আপনারা চাইলেই আপনি ইজিলি লাগেজ মালপত্র নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সো আমি বলবো আপনারা অবশ্যই ফিজিক্যালি আসবেন, গাড়ি দেখবেন। না আসলে আসলে একটা একটা বিষয় বোঝা যাবে না। আমরা জাস্ট ভিডিওটা দেওয়া, আপনাদেরকে একটা ইনফরমেশন দেওয়া। এবং ভিতরটা একটু দেখায় দিই, প্রতিটা ডোরের কর্নারগুলো দেখেন এবং কি উডেনগুলো দেখেন। দুই হাজার এগারো মডেলের গাড়ি উডেনগুলো এত কত এখনো ক্লিন আছে।
ভাই আমরা গাড়িটার একটু ইঞ্জিন রুমটা দেখাই দেই, তাছাড়া গাড়ির নিচে কিংবা ইঞ্জিন গিয়ারে কোনো কাজ কাম আছে কিনা এই মুহূর্তে?
কোনো কাজ নাই ভাই, আমাদের এখান থেকে আমরা চেষ্টা করি যতগুলো গাড়ি আছে একদম tiptop neat and clean করে আমরা গাড়িটা ডেলিভারি দেওয়ার চেষ্টা করি ভাই। কোনো ধরনের কাজ, কোনো ত্রুটি আমাদের গাড়িতে ইনশাল্লাহ পাবেন না। আর যদি আপনার কোনো প্রবলেম মনে হয় আমাদেরকে বলবেন, আমরা সেগুলো সলভ করে ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আমরা গাড়ির একটু ইঞ্জিন রুমটা দেখাই দিই ভাই, চলুন।
জি, ইঞ্জিন সাইডটা আমরা দেখাচ্ছি। দেখেন আলহামদুলিল্লাহ ইঞ্জিন সাইডটা অনেক ফ্রেশ, ভালো।
এই দেখেন,
এই যে দেখেন এবিএস এর লাইনগুলো দেখেন, অনেক সময় দেখা গেছে এই ধরনের কাজ রিপেয়ার করা হলে এগুলো একুরেট থাকে না, কিন্তু প্রত্যেকটা জিনিস একুরেট আছে যার মতো। এই যে দেখেন অরিজিনাল ব্ল্যাক কালারের গাড়ি, চেসিসটা ব্ল্যাক কালার। আমরা বাইরে টাচ আপ করছি কিন্তু ভিতরে কোনো কিছু হাত দেওয়া হয় না। এবং এই যে স্টিকারগুলো পেয়ে যাবেন গাড়ির সাথে, ঠিক আছে?
আচ্ছা ইঞ্জিন গিয়ারও গাড়ির সাথে
জি জি ইনশাল্লাহ গাড়ির সাথে আপনারা আসবেন, পেপারস দেখে কাগজের সাথে মিলে তারপর আপনারা চেক করে নিতে পারবেন।
মিলে তারপর আপনারা গাড়ি নেবেন রাইট।
জি,
এটার মডেল আর রেজিস্ট্রেশন একটা কথা ভাই।
এটার মডেলটা হচ্ছে এগারো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার তেরো, অকটেন চালিত গাড়ি। আপনারা যারা চান, যদি এটা চান এলপিজি করে নিতে, সেক্ষেত্রে এলপিজি করেও নিতে পারবেন, বা আমরা আমাদেরকে বললে আমরাও হেল্প করতে পারবো
আচ্ছা বলছিলেন আজকে মার্কেট চ্যালেঞ্জিং দামে দিবেন
ইনশাল্লাহ। এটা ভাইয়া মার্কেটে দাম আছে তেইশ, সাড়ে তেইশের মতো দাম আছে ভাইয়া, কিন্তু আমরা সে দাম চাচ্ছি না। এটা আমাদের দাম চাওয়া হচ্ছে একুশ লক্ষ নব্বই হাজার টাকা, বাইশ লাখ টাকারও নিচে। তারপরেও এখানে কথা বলার সুযোগ আছে, অবশ্যই ভিউয়ার্সরা আসবেন, গাড়িটা দেখবেন, পছন্দ হলে সেখানে প্রাইস নিয়ে আলোচনা করতে পারবেন।
একুশ লক্ষ। ওকে, ধন্যবাদ অন্তু ভাই। আর সবাই ভিডিওটা একটু শেয়ার করবেন। একুশ লক্ষ নব্বই হাজার টাকা দুই হাজার এগারো মডেলে, তাও আবার পুশ স্টার্টের প্রিমিও গাড়ি, আবার তেলের গাড়ি।
পঁচিশ টাকার গাড়ি, জি, তেলের গাড়ি
সবাই একটু গাড়িটা এসে একটু দেখবেন, কারণ বাজারে দেখবেন এগারো গাড়ি অ্যাভেলেবেল আপনার সাড়ে বাইশ তেইশের উপরে, যেগুলো পুশ স্টার্ট, এবং কি চাবির গাড়িও আপনার বাইশের উপরে।
উপরে, জি। আপনারা বাজার কম্পেয়ার করে তারপর আমার কাছ থেকে গাড়ির দরদাম করে নিতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভালো থাকবেন ভাই।
জি, শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ, ঢাকা উদ্যানের পাশেই, নবীনগর তিন number road, car point B D.
আর আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
অবশ্যই ফোন নাম্বার দেওয়া আছে, ফোনে যোগাযোগ করে আসলে আমরা সহজভাবে নিয়ে আসতে পারবো। জি, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।